চলো,
অষ্টমীতে তোমার জামাটা কেমন হয়েছে বলো?
আমি সব থেকে বেশি অবাক হয়ে গেছি যে তুমি এই ড্রেসটা এনেছো, মানে আমাকে জিজ্ঞাসা না করে বা আমার পছন্দ মানে কিছু একটা ছবি পাঠাবে, কিন্তু সেরকম কিছু না করে নিজের চয়েসে ফার্স্ট টাইম আনলে আমি অবাক হয়ে গেছি
হ্যাঁ, তোমাকে আজকে জিজ্ঞাসা করিনি, ফার্স্ট টাইম নিয়ে এসেছি। আমি ভাবলাম নিয়ে যাই, দেখি হয় কি না। ফার্স্ট টাইম নিজের চয়েসে নিয়ে যাই।
সত্যি। মানে হয়েও যাবে সেটাও আমি ভাবছিলাম হবে না, পরার পর্যন্ত আমি ভাবছিলাম ঢুকবে না, কিন্তু এখানে গার্ডার দেওয়া আছে পিছনে, সেই জন্য হয়ে গেছে।
অনেক ভাবনা চিন্তা করে আমি ভাবলাম নিয়ে যাই ফার্স্ট টাইম, দেখি কি হয়।
কিন্তু কালারটা হালকা, ফার্স্ট টাইম এত হালকা কালার পরেছি আমি।
হ্যাঁ, আমি হালকা দেখে এনেছি রুমে পরার জন্য।
রুমে পরার জন্য এনেছো? এটা কিন্তু সব জায়গায় পরে যাওয়া যাবে গরমে।
হুম, সব জায়গায় যাওয়া যাবে জানি, তো রুমে হালকা লাগবে এটা পরবে।
আচ্ছা, কিন্তু মানে আমার ভালো লেগেছে, বাট ফার্স্ট টাইম এরকম স্লিভলেস, এতটা স্লিভলেস আমি পরিনি এর আগে কোনোদিন, কিন্তু আজকে ফার্স্ট টাইম পরলাম, তাই তো?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
এতটা স্লিভলেস আমি কোনোদিন পরিনি, কিন্তু কেমন লাগছে সবাই জানাবে আমাকে। আর আমার বরের পছন্দ এটা, মানে ফার্স্ট টাইম আমাকে না বলে, টাইম যে আমাকে ছবি না পাঠিয়ে বা আমাকে না জিজ্ঞাসা করে সে আমার জন্য এনেছে। ফার্স্ট টাইম এরকম ড্রেস সে নিয়ে এসেছে। মানে এর আগে যতবার ড্রেস এনেছে আমি পছন্দ করেছি, আগে থেকে পছন্দ করে রেখেছি, বা হয়তো অনলাইন থেকে আনলে আমি আগে থেকে ড্রাফে রাখলে মানে একটু কাট করে রাখি সব জিনিস, সেখান থেকে সে পছন্দ করে আনে। বাট এই প্রথম দোকান থেকে নিয়ে এসেছি, অফলাইন অফলাইন থেকে নিয়ে এসেছে এরকম ড্রেস, নিজের পছন্দ করে নিজের সব কিছু, মানে ড্রেস আনবে আমি সেটাই জানতাম না, আমি ভাবছিলাম মনে হয় আনবে না, সেই জন্য তোমাদের সাথে কোনো কিছু বলেছিলাম না, শেয়ার করেছিলাম না, কিন্তু সত্যি সত্যি ড্রেস নিয়ে চলে এসেছে।
কেমন হয়েছে বলো ড্রেসটা?
ভালো হয়েছে, ভালো লাগছে, কিন্তু ফার্স্ট টাইম হালকা কালার পরেছিল, এটা কেমন কেমন লাগছে আমার মনে হচ্ছে যে ভালো লাগছে কি আমি নিজে বুঝতে পারছি না, কনফিউজ।
সত্যি ভালো হয়েছে? হ্যাঁ, ভালো লাগছে।
হালকা কিন্তু জামাটা, কিন্তু জামাটার ভিতরে কাপড় মোটা আছে, ভিতরেও ফলস কাপড় দেওয়া আছে সুতির। তো জামাটা মোটামুটি ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার হাজবেন্ড মানে আমার হাজবেন্ডের চয়েস কেমন সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ওর চয়েসটা কি সত্যি ভালো? মানে আমার তো মনে হয় যে ভালো, ও অনেক সময় আনে ভালো, বাট আমাকে না জানিয়ে কোনো সময় আনে না, মানে আমাকে ছবি পাঠিয়ে দেখিয়ে আনে, বা আমি পছন্দ করে দোকান থেকে এলে আমি হয়তো বললাম যে আমার ওই জামাটা পছন্দ হয়েছিল দোকানে, তখন সে পরে গিয়ে সেটা নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দেয়। কিন্তু এরকম আমাকে না দেখিয়ে কোনোদিন কিচ্ছু আনেনি আমার জন্য, এই ফার্স্ট টাইম এটা এনেছে, তাই না?
হ্যাঁ, এটাই ফার্স্ট টাইম।
এর আগে তুমি যতবার এনেছো অনলাইনে একটু কাট করে রাখলে তুমি আনো, না হলে দোকান থেকে দেখে পছন্দ করে এলে তোমাকে বললে তুমি সেটা পরে গিয়ে সারপ্রাইজ হিসাবে আনো। কিন্তু এটা মানে আলাদা রকম সারপ্রাইজ হয়ে গেছি আমি, মানে আমি নিজে নিজে তখন থেকে ভাবছি যে আমাকে না দেখিয়ে, আমাকে হোয়াটসঅ্যাপে ছবি না পাঠিয়ে তুমি নিয়ে চলে এলে কি করে।
হুম, পুরো মাপের মাপ একদম পুরো জামা।
আর মাপে মাপ, মানে ফিটিংসটাও ঠিকঠাক। আমি তো ভাবছিলাম হবে না, শুধু গার্ডারের জন্য হয়ে গেছে। এটা কিন্তু দেখেছো, দেখো কতটা গার্ডার আছে বলে হয়েছে, নাহলে হতো না।
হুম।
আজকে অষ্টমীতে মানে লক্ষ্মী ঠাকুরের কাছে পুজো করে তারপরে পরা হয়, কিন্তু আমার তো আর চেন্নাইতে লক্ষ্মী ঠাকুর নেই, তাই এমনি পরে নিয়েছি। আমার হাজবেন্ড বললো তুমি এমনি পরে নাও, সেই জন্য নতুন কাপড় পরতে হয়। আমার মা বলেছিল যে কোনো বছর অষ্টমী মারবি না, তো প্রত্যেক বছর অষ্টমী পরবি, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে নতুন কাপড় এনে পরে নি, মায়ের কথা রেখেছি।
হ্যাঁ, মা কিন্তু এই অষ্টমীটা প্রত্যেক বছর করে, মানে বাড়িতে সব প্রত্যেক বছর পুজো করে, জামা তুলে রাখে আমার জন্য। বিয়ের পরেও এখনও আমার মা আমার জন্য অষ্টমী জামা কাপড় এনে পুজো করে ঠাকুরের কাছে আমার জন্য তুলে রাখে। তো সেই জন্য আমার হাজবেন্ডও কোনো বছর বন্ধ করেনি, কিন্তু প্রতি বছর এনে দেয়, প্রত্যেক বছর ড্রেস এনে দেয়, নতুন ড্রেস। এবারও নিয়ে চলে এসেছে চেন্নাইতে, এই যে না জানিয়ে, মানে আমার আমার একটু অবাক হয়ে গেছি আমি যে এরকম ড্রেস আমার বোন পছন্দ করে নিয়ে এসেছে নিজে থেকে, একটু সারপ্রাইজ হয়ে গেছি বেশি আমি, না ভাবনার বাইরে। আচ্ছা ঠিক আছে, এবার আমি ফলটা কেটে নিই।
ঠিক আছে, কেটে নাও।
ড্রাগন, আমার পছন্দের ফল ড্রাগন আর কিউই। আঙুরও খেতে ভালোবাসি, এটাও খেতে ভালোবাসি। অ্যাকচুয়ালি ফুল বানাতে চেয়েছিলাম, জানি না কতটা হয়েছে কতটা পেরেছি, বাট টাইম শর্ট ছিল। ভেবেছিলাম আজকে বিকেলের মধ্যেই ভিডিওটা পোস্ট করবো, বাট টাইম হলো না, তাই কালকে সকালে এই ভিডিওটা তোমরা দেখতে পাবে।
এবার নামিয়ে দাও সাইডে। হুম, সেরকম কেন কাটছো?
দাঁড়াও, এটা একদম ইয়ে করছি, কী বলতো, এটা ফুলের মতন হয় না?
হুম, সেরকম হবে না এখানে, হবে না এতে,
হুম, কেন
করা যাবে না সেভাবে।
এই যে এরকমভাবে করা হয় না, সেটাই বলছিলাম, সেটা হবে না তো বলছো?
বলো না। তুমি সে ড্রাগন ফলকে ড্রাগন ফুল বানিয়ে দিয়েছো পুরো একদম।
ড্রাগন ফুল হয়ে গেছে না? আমি এটা না দেখছিলাম জানো তো ভিডিওতে, সেই জন্য আমি এরকম বানিয়েছি।
হ্যাঁ, পুরো একদম ড্রাগন ফুল,
দেখো কেমন একটা লাগছে, ভালো লাগছে?
পুরো ড্রাগন ফুল বানিয়ে দিয়েছো তুমি একদম পুরো
দাঁড়াও দাঁড়াও, এটা কেটে দিয়ে দাঁড়াও। দেখো জানো তো আজকে মার কথা খুব খুব মনে পড়ছিল, খুব মিস করছিলাম মাকে,
কেমনটা লাগছে?
ড্রাগন ফুল বানিয়ে দিয়েছো আর কি একদম।
মনটা ঠিক ভালো ছিল না। অ্যাকচুয়ালি প্রতি বছর মা নতুন জামা কাপড় লক্ষ্মী ঠাকুরের কাছে পুজো করে দিত, আমি পুজো মানে পুজোয় বসতাম, তারপর নতুন জামা কাপড় পরতাম।
ঠিক আছে, এবার কাটতে। হ্যাঁ,
বিয়ের পরেও দু বছর ওই দীঘাতে যখন ছিলাম সেখানেও কাকিমা পুজো করে দিয়েছে, আমি নতুন জামা কাপড় পরেছি। কিন্তু চেন্নাইতে তো আমার লক্ষ্মী ঠাকুর নেই যে লক্ষ্মী ঠাকুরের কাছে পুজো করে নতুন জামা কাপড় পরবো, সেটাই ভাবছিলাম।
হয়েছে।
কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার হাজব্যান্ড এরকমভাবে নতুন জামা কাপড় নিয়ে চলে আসবে, আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি।
পুরো বেঁকে গেছে। কতদিন হয়ে গেল গো এটা?
দুদিন তিন দিন হয়ে গেল।
যেদিন শাঁখা বেরিয়ে গেছিলো সেই দিন নিয়ে এসেছিলে তো?
হ্যাঁ, তিন দিন হয়।
শাঁখাটা কবে বেরিয়ে গেছিলো আমার? তিন চার দিন হয়ে গেল না?
তিন দিন। হ্যাঁ।
আমিও পাগল হয়ে গেছি, পুরো বেঁকে গেছে, সারাতে একটু কেমন একটা অসুবিধা হচ্ছে। যেদিন শাঁখা ভেঙে গেছিলো সেদিন একটা ভিডিও করা হয়েছিল কিন্তু, মানে বেড়ে গেছিলো, আমি ভুল বললাম, শাঁখা যেদিন বেড়ে গেছিলো সেদিন আমি মানে তুমি মানে ভিডিও করেছিলে না, সেই ভিডিওটা এখনও পোস্ট করা হয়নি।
হুম।
আবার আজকে একটা ভিডিও, মানে ভিডিও শুধু করে রাখা হচ্ছে, ভিডিও পোস্ট করা হচ্ছে না। সেদিনের ভিডিও এখনও পোস্ট করা হয়নি। আমি মানে মন খারাপ করে বসেছিলাম, তুমি ভিডিও করেছিলে, সেই ভিডিওটা এখনও পোস্ট করিনি আমি। যেদিন শাঁখা বেড়ে গেছিলো সেদিনের ভিডিও এখনও পোস্ট হয়নি, আর আজকে আবারও ভিডিও।
অ্যাকচুয়ালি এই যে ফলগুলো দেখছো, এগুলো আজকে আসেনি, তিন চার দিন আগে এসেছিলো, যেদিন আমার শাঁখা বেড়ে গেছিলো।
আর এটা এটা কেটে নিলে হতো তো, ঠিক আছে ফলগুলো।
মানে তিন চার দিন আগে আমার শাঁখা বেড়ে গেছিলো, আমার খুব মন খারাপ হয়েছিল। তো আমার মন ঠিক করার জন্য আমার হাজব্যান্ড আমার পছন্দের সব ফলগুলো নিয়ে এসেছিলো। অ্যাকচুয়ালি মন খারাপ হচ্ছিলো কারণ চেন্নাইতে কোথায় শাঁখা পাওয়া যায় সেটা তো আমরা জানি না, আর জানোই তো, দেখতেই তো পাচ্ছ, মানে হাতে শাঁখা না থাকলে কেমন একটা লাগে, হাত খালি খালি লাগে। আর বিয়ের পরে বিশেষ করে মেয়েদের শাঁখা সিঁদুর এইগুলো মানে মেয়েদের সৌন্দর্য বাড়িয়ে দেয়, সেটা তো তোমরা জানো। তো সেই কারণেই মন খারাপ হয়েছিল। তো আজকে এই ফলগুলো কাটা হয়েছে, আজকে
হয়েছে,
হ্যাঁ হয়েছে, আচ্ছা কমপ্লিট।
খাওয়া হবে।
আরও তো আনারস আছে ঘরের ভিতরে, হয়ে গেছে।
ঠিক আছে চলো।
দেখতেই পাচ্ছ আজকের বিকেলের টিফিন। তো আজকে ফল শুধু খাওয়া হবে।
অ্যাকচুয়ালি আমি বেশি খুশি হয়েছি এই কারণে যে বিয়ের চার বছরে কোনো দিন, কোনো একটা দিনও সে নিজে পছন্দ করে নিয়ে আসেনি আমার জন্য কোনো সময় ড্রেস। এই ফার্স্ট টাইম আমাকে ড্রেস না দেখিয়ে বা না বলে কিছু নিয়ে এসেছে, এরকম মানে হালকা কালার নিয়ে এসেছে। আমি হয়তো এরকম কালার আনি না, একটু ডিপ কালার পরি, কিন্তু ও একটু হালকা কালার নিয়ে এসেছে। কিন্তু ও বলছে যে আমাকে ভালো লাগছে, মানিয়েছে আমাকে এই জামাটা। তোমরা কমেন্ট করে জানাবে আমাকে এই ড্রেসটা কেমন লাগছে, আর আমার বরের চয়েসটাও কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে আমি সত্যি অবাক হয়েছি আজকে, অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছি। মানে যে কোনো সময় ও যখনই ড্রেস আনে বা কিছু আনে, ও আমাকে ছবি পাঠায় বা আমাকে সঙ্গে নিয়ে গিয়ে আনে, ঠিক আছে। এই প্রথমবার আমাকে না নিয়ে গেছে না ছবি পাঠিয়েছে, নিজে থেকে নিয়ে চলে এসেছে। আমি তো অনেকটা সারপ্রাইজ হয়ে গেছি। তোমরাই বলো, তোমরা হলে কি সারপ্রাইজ হতে না বলো? তার জন্য আমি বেশি খুশি হয়ে গেছি যে আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি যে কালারটা দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরার সামনে, সেটা অ্যাকচুয়ালি রিফ্লেকশান হচ্ছে, এরকম সেম কালার নয় কিন্তু ড্রেসটার, মানে ড্রেসটার কালারটা একটু অন্যরকম সামনাসামনি, ক্যামেরার সামনে একটু আলাদা লাগছে, কারণ দেওয়ালের ব্যাকগ্রাউন্ডটা পিঙ্ক কালার আছে বলে বেবি পিঙ্ক কালার রিফ্লেকশান হচ্ছে, আমার স্কিন কালারও রিফ্লেকশান হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি স্লিভলেস আমি কোনো সময় মানে পরিনি, বিয়ের আগে কেন বিয়ের পরে কেন, এতটা স্লিভলেস আমি পরিনি, অনেকটা স্লিভলেস এটা। চেন্নাইতে দেখতেই পাচ্ছ কতটা গরম, দেখো আমি কিছু করার নেই, গরমে এরকম স্লিভলেস পরতে হচ্ছে। আমার হাজব্যান্ড আমাকে বললো যে তোমাকে এরকম স্লিভলেস পরতে হবে, কারণ স্কিনে তোমার বেরিয়ে যাচ্ছে, প্লাস গরম এত পড়েছে, তোমরা নিজেরাই দেখো কতটা ঘেমে গেছি, দেখো কতটা ঘেমে গেছি দেখতে পাচ্ছ। মানে বাড়ির দিকে ঠান্ডায় সবাই সোয়েটার চাদর জ্যাকেট ইউজ করছে, আর আমরা এখানে এতটা গরম যে স্লিভলেস ড্রেস পরেছি তারপরেও ঘেমে যাচ্ছি, পুরো ঘেমে কাদা কাদা হয়ে গেছি দেখো। আর হ্যাঁ, তোমরা আবার ভাববে আমি মেকআপ করেছি, দেখো আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি, কোনো মেকআপ করিনি আজকে, কিন্তু আজকে শুধু আইলাইনার, লিপ জেল আর কাজল পরেছি, আর কিছু না, সিঁদুর টিক পরেছি, ব্যাস এইটুকু। আমি আজকে কোনো মেকআপ করিনি, এটা আমার অরিজিনাল স্কিনের কালার দেখতেই পাচ্ছ, নো মেকআপ। আমি মেকআপ সবসময় করি না, রুমে থাকলে মেকআপ করি না, কোথাও গেলে বা শাড়ি পরলে মেকআপ করি, আর মেকআপ তো নেই। এই যে দেখতেই পাচ্ছ আমার এটা অরিজিনাল স্কিন কালার, আর মেকআপ তো নেই, মেকআপ করবো কি করে? আমার হাজবেন্ডকে বলেছিলাম, তো বলেছিল ছুটি পেলে একটু নিয়ে যাবে মার্কেট বলছিল, হ্যাঁ তো মার্কেট যাওয়া হয়নি, আনা।
আজকে আমাকে মেকআপ ছাড়া কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই।